চট্টগ্রাম ইপিজেডে ভয়াবহ আগুনে পুড়ে গেছে তোয়ালে ও চিকিৎসা সরঞ্জাম তৈরির কারখানা। ইপিজেডের পাঁচ নম্বর সড়কে দুপুরের পর আগুন লাগে। আগুন নিয়ন্ত্রণে কাজ করছে ফায়ার সার্ভিসের ষোলোটি ইউনিট, যোগ দিয়েছে নৌবাহিনী। তবে অগ্নিকাণ্ডে হতাহতের কোনো খবর পাওয়া যায়নি। চৌধুরী ফরিদের পাঠানো তথ্য ও ভিডিও চিত্রে সাদিয়া ওমরের রিপোর্ট।
বৃহস্পতিবার দুপুর দুটার দিকে চট্টগ্রাম ইপিজেডের এক নম্বর সেক্টরের পাঁচ নম্বর সড়কের Adams Cap and Textile Limited নামের তোয়ালে ও চিকিৎসা সরঞ্জাম তৈরির কারখানায় আগুন লাগে। আটতলা ভবনের মেডিকেল ইকুইপমেন্ট তৈরির কারখানা সপ্তম তলায় প্রথম আগুন লাগে, পরে তা ছয় তলায় ছড়িয়ে পড়ে। আগুন নিয়ন্ত্রণে ফায়ার সার্ভিসের সতেরোটি ইউনিট কাজ করছে, পাশাপাশি নৌবাহিনীর সদস্যরা তাদের সহায়তা করছেন। কারখানা কর্তৃপক্ষ জানিয়েছে, কারখানাটিতে প্রায় পাঁচশো শ্রমিক কাজ করতেন। Sadia Omar, Channel I.